দাড়ি কাটে নৌকে চড়ে পালাছে, এরা জীবন দিয়েছে তা নৌকে ছাড়েনি। এই দিক দিয়ে এরা ভালো মানুষ। তবে জেলখানায় দীর্ঘদিন থাকার কারণে দরবেশ আবার নতুন করে দাড়ি উঠেছে। কথা কয় না কেন? যারা পালিয়ে যাওয়ার সময় দাড়ি কাটতে পারে, এদের ইমান আমল ঠিক আছে। এরা সুবিধাবাদ জিন্দাবাদ, এরা সুবিধাভোগী, এরা খালি ব্যবহার করে। কথা কন। দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতির নামের কুখ্যাত কালামানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে, দিতে হবে। ছাত্র আন্দোলনে সবাইকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, টক শোতে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল, একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার রোল নাম্বার ছিল তেইশ, সিরিয়ালে আমি কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনেন। কথা কয়, বাতিলদের টার্গেটে পড়া মানে কি দাওয়াত কবুল হচ্ছে, জাগা মতো গুতে লাগিচ্ছে। হ্যাঁ, বোঝে না কি বোঝেন না কি রাগ করে? কণ্ঠ আছে, যতদিন হক কথা বলবো ততদিন কে খুশি কে বেজার ওইটা দেখার টাইম নাই। কি বলেন? তোমার একটু চোখ রাঙানি, আমি ভয় পাবো কেন রে ভাই? তুমি কে? কে তুমি? হ্যাঁ, ভয় দেখাতে আসছে। কার দিকে তাকাইতেছো? বলে তাকা তাকির দিন শেষ, আগেই ভয় করিনি, এখন তো সরাসরি মারামারি হবে, কথা খুলেই মারবো, ভালো হয়ে যায়। ঠিক আছে, আমাকে বলতে দেন, বলতে দেন। বড় বড় কথা বললেই নেতা হওয়া যা, এমপি মন্ত্রী আছে সব পালিয়ে গেছে। এটা কথা ছিল না। এই দেশের এগারো লক্ষ কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। যেই পরিমাণে টাকা দুর্নীতি করা হয়েছে, ওই টাকাগুলো এই দেশে থাক থাকলে আমরা পৃথিবীর মোটামুটি উন্নত দেশের মধ্যে আমরাও একটি দেশ হইতাম। কথা কন, খালি লুটে ফুটে খাসে রে ভাই, খালি মাটি থুয়ে গেছে। তিরানব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চাপায়া দিয়ে চলে গেছে। পাঁচ দশ কোটি টাকা দামের গাড়ি গ্যারেজে পড়ে আছে, এমপি মন্ত্রী নাই। কথা কন না কেন? আছে আছে। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইনে মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। আমরা মারামারি কাটাকাটি হানাহানি দেখতে চাই না রাজনীতির নামে। আর কোন মায়ের বুক খালি হোক এটা বাংলাদেশে আমরা দেখতে চাই না, কথা বলে ঠিক না? আর কোন টেন্ডারবাজি চাঁদাবাজি বাংলাদেশে চলবে না। নতুন শান্তির বাংলাদেশ কায়েম করতে চাই, কথা বলে ঠিক না? এগুলো আর দেখতে চাই না। নতুন কিছু করেন দেখি তরুণেরা। নাহিদ ইসলাম আরে মন্ত্রীর মর্যাদা নিয়ে চাকরি করেছেন, মাত্র ব্যাংকের অ্যাকাউন্টে মাত্র দশ হাজার টাকা। মানে বাংলাদেশের কোনো জায়গায় কোনো ফ্ল্যাট কিনিনি, জমি কিনিনি, আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী, কারণ আমি কিছু কিনিনি। কেমন ছেলে আসলে, যারা রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে স্বৈরাচার মুক্ত করেছে, জালেম মুক্ত করেছে, এই সন্তানেরা বড় বেশি সাহসী, কথা বলেন ঠিক কিনা? এরা সামনেতেও সাহস দেখাবে ইনশাল্লাহ। আল্লাহ যেন এই তরুণদের নেতৃত্বে নতুন বাংলাদেশের যে তারা যে স্বপ্ন দেখতেছে, দেখি তো নতুন বাংলাদেশটা কেমন হয়, নাকি বলেন? শান্তি চায়, ন্যায় বিচার কায়েম হবে, কথা বলেন ঠিক কিনা? আর তরুণদেরকে যে বলতে চাই, তোমাদের বুক ভরা যে সাহস আছে, এই সাহসের মাঝে যদি আল্লাহর কোরআনটাকে সামনে নিয়ে পথ চলতে চাও, যে আমরা এই দুনিয়ার জমিন আল্লাহর কোরআনকে কায়েম করতে চাই, বাংলার জমিনে আল্লাহর বিধানকে চালু করতে চাই, আমার বিশ্বাস সত্যি সত্যি বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হবে, কথা বলেন ঠিক কিনা? কোরআন সুন্নাহর নিয়ম নীতি প্রতিষ্ঠিত হবে না যতদিন, শান্তি প্রতিষ্ঠিত হবে না ততদিন। মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়া সমাজে শান্তি প্রতিষ্ঠিত করা যাবে না। এ সমাজে শান্তি কায়েম হবে সেই দিন আল্লাহর কোরআন দিয়ে জমিনটা চলবে যেই দিন। এই কথা বলে ঠিক কিনা? এই জমিন আল্লাহর আইন চালু হোক, কারা কারা চান হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান ভাইয়েরা আমার। দেখেন না ছোট ছোট পাতি নেতা গরমে থাকা যায় না, কয় আমাক চিনিস, আমি অমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। ছোটখাটো একটা দলের পাওয়ার জন্য কয় আমার নেতার নাম নিতে হলে অজু করে নেওয়া লাগবে। তেলবাজি এর আগেও ছিল, এখনো নতুন করে শুরু হয়েছে। কথা কন, নেতার নাম নিলে অজু করা লাগবে। তার মানে এত পামটা কেন দিল? খালি দলীয় পদ পাওয়ার জন্য, এমপি টিকিট পাওয়ার জন্য। আমাদের সমাজে অতিরঞ্জিত বক্তব্য আছে না না? আহ, কোন নেতা কি বলতেছে ধুলাই অন্ধকার। আমি চিন্তা করি যে কায়দার পাম্পটি দেওয়া শুরু করছে, এত পাম কেন দিতে হবে? নেতার প্রশংসা করার অনেক মাধ্যম আছে। বলেন আমার নেতা মাজলুম, ষোলো বছর জুলুম সহ্য করেছিলেন, দলের হাল ছাড়েননি, হ্যাঁ, বাংলাদেশের সবচেয়ে বীর পুরুষ, অনেক কিছু বলেন। বক্তব্য দিবার পারে না, কয় নেতার নাম নিতে হলে ওযু করে নিতে হবে। আছে না নাই? এগুলো কি বলেন আপনারা? কি মাথাটাতে ঠিক আছে? একটু সংযত হয়ে কথা বলেন ভাই। এত সিনিয়র নেতা, আর আপনাদের মুখ থেকে এই সমস্ত কথা বের হয় কেন? সুদিন ফিরাইতে ফিরাইতে আমাদের ভাগ্যে কোন দিন যে চাপতেছে আল্লাহ ভালো জানে। কথা কয় না কেন? রাগ করেন? যেভাবে চুরি ছিনতাই ডাকাতি চতুর্দিকে বাইরে গেছে, শান্তিতে নাই তো আমরা। পরিকল্পিতভাবে এক শ্রেণীর মানুষ এই দেশে অশান্তি সৃষ্টি করার জন্য ষড়যন্ত্র এখনো চলমান। আজকে আবার ছাত্ররা নতুন দল ঘোষণা করছে। কি দল? জাতীয় নাগরিক কমিটি। কথা কয় না কেন? নাহিদ ইসলাম পদত্যাগ করে নতুন একটা দল ঘোষণা করেছেন। সারজিস, হাসনাত আবদুল্লাহ সবাই মিলে ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক, এরা নতুন একটি দল ঘোষণা করেছেন যার নাম হলো জাতীয় নাগরিক কমিটি। এই দলের ব্যানারে তারা রাজনীতি করে তারাও পার্লামেন্টে যায়া জনগণের কথা বলতে চায়। এবং হাসনাত আবদুল্লাহ বক্তব্য দিয়ে বলেছেন দিল্লির কথা অনুযায়ী গণভবনে এমপি ঢুকবে না। কথা কয় নাকি? দিল্লির কথা অনুযায়ী বাংলাদেশের গণভবন চলবে না। নতুন নতুন ছেলে পেলে এখন দেখি কি করে। দেশের খুব একটা ভালো অবস্থা আমরা নাই, আতঙ্কে দিন কাটতেছে আমাদের। কি হবে সামনে আল্লাহ ভালো জানে। অনেকে আবার ডক্টর ইউনূস সাহেব কিছুদিন আছেন, এটা নিয়েও ষড়যন্ত্র করতেছে। কি যে হবে আগামীকাল আমরা জানি না। তবে যেটাই হোক আল্লাহ যেন এই দেশের মানুষের জন্য কল্যাণকর কিছু করেন। একটু জোরে বলেন না আমিন। আর একটু জোরে বলেন আমিন। নেতা যদি বলে তুমি আমার লোক, আর কিছু লাগে? নেতার কথায় রাতকে দিন করা যায়, নিরীহ মানুষকে ধরে ফাঁসির দড়িতে ঝুলানো যায়, আলেমদেরকে হত্যা করা যায়, ইমাম মুয়াজ্জিমের নামে মিথ্যা মামলা দেওয়া যায়, ক্রস ফায়ার দিয়া এদেশের সোনার মানুষদেরকে হত্যা করা যায়। কথা বলেন ঠিক কি না? কারণ নেতা বলেছে তুমি আমার লোক। নেতার ছায়া যদি কারো মাথার উপরে থাকে আর কিছু লাগে?
ও তখন মানুষ থাকে না, মানুষ খাওয়া পশু জানোয়ার হয়ে যায়। এটা কিন্তু বাংলাদেশের গল্প না, এটা ভারতের গল্প। এই দেশের নেতারা ভালো, সব আল্লাহর ওলি, তাহাজ্জুদ পড়ে, কথা কন না কেন? এদেশের এদের বলা হবে না, সব আল্লাহর ওলি। হ্যাঁ, শাহজালালের ছোট ভাই, এদিকে খারাপ লাগে নাকি? বিরক্ত হচ্ছেন নাকি? আমার ভাইয়েরা মন খারাপ করবেন না, কষ্ট মনের মধ্যে নেবেন না বাজান, অনেক দুঃখ মনের মধ্যে আসে। এজন্য যারা আলেমদের বিরুদ্ধে উল্টাপাল্টা করেছিল, বাংলার জমিনে যারা আলেমদের হাতে পায়ে ডান্ডা বেরি পড়িয়েছিল, সোনার মানুষদেরকে হত্যা করেছিল, আল্লামা সাইদি হুজুরকে যারা বিদায় করে দিয়েছে ভারতের ইশারায়, তাদের বিচার বাংলাদেশের মাটিতে হওয়ার দরকার আছে না নাই? হওয়ার দরকার আছে না নাই? পলকের ঝলক, পলক চেনেন না? চেনেন? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। সত্তর টাকা আশি টাকা তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল, পাঁচই আগস্টে চব্বিশ সালে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো না। মাইক পালে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে পুরো বাংলাদেশের মাঠ পড়ে আছে, কিন্তু ওই খেলোয়াড়রা নাই। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার প্রশ্ন করলাম একটা, জবাব দেওয়া যাবে একটা, কারণটা কি? নবী মুসা কথা বলে কার সাথে? আল্লাহর সাথে কথা বলতে মজা আছে না নাই? না জানি আল্লাহর কুদরতি জবানের আওয়াজ কত মিষ্টি, কত মধুর, সুবহানাল্লাহ কোন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা আলকিহা ইয়া মুসা। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও মুসা, তোমার হাতের লাঠিটা এইবার নিক্ষেপ করো। ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। হাতের লাঠিটা নিক্ষেপ করা মাত্র হয়ে গেল বিশাল বড় একটা সাপ। মুসা নবী বলে, বাপরে বাপ, এ যে জাতের সাপ, আমার বংশ করে দিবে সাপ। এই কথা বলে পয়গাম্বার ভয়ে দৌড়াইতে লাগলেন। আল্লাহ তাআলা তখন ডেকে বলেন, ক্বালা খুযহা ওয়ালা তাখাফ সানুঈদুহা সিরাতাহাল উলা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ভয় পেও না, আমি আল্লাহ লাঠিকে সাপ বানাইছি, আবার সাপের দিকে হাত বাড়াও, পূর্বের মতো লাঠি বানায়া দেব।
আল্লাহু আকবার।
পয়গাম্বার যখন ভয়ে ভয়ে সাপ ধরতে গেছে, আবারও কি হয়ে গেছে? লাঠি হয়ে গেছে। এর নাম কি বলেন? মজেজা। এর নাম কি? মজেজা। মজেজা কে দান করে? এদিকে খেয়াল করেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদখুম ইয়াদাকা ইলা তাখরুজ বাইদা মিন গায়রি সুইন আয়াতান উখরা লিনুরিয়াকা মিন আয়াতিনাল কুবরা। আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার ডান হাতটা বগলের নিচে ঢোকাও, ওখান থেকে বের করো, কোনো দোষ ছাড়াই ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখাবো। এই যে আমি আল্লাহ তাআলা কুদরতের দুইটা নিদর্শন দান করলাম, দুইটা মজেজা দান করলাম। লাঠি ফেলালে সাপ হয়, আর বগল থেকে হাত বের করলে কি সুন্দর লাইটিং দেয়। এইবার তোমার দায়িত্ব হলো ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, ফিরাউনের নিকট চলে যাও আর যা বলে, ফেরাউনের রে তোর বানানো আইন দিয়ে মিশর চলবে না, এখন থেকে মিশর পরিচালনা হবে আল্লাহর আইন দিয়ে। আল্লাহ একবার বলে। ভাই, ফেরাউন ক্ষমতার চেয়ারে বসাছি, অকসুবে মেরে বাড়ি যাবেন না, থুয়ে গেলে হবে। ফাইনাল খেলা খেলে দাও, একটু অপেক্ষা করে, কষ্ট হচ্ছে। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা সামনের দিকে যায়, বাজান গো আমার। আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। নবী মুসা ডেকে বলে, আল্লাহ আমি ফিরাউনের দরবারে মার্ডার মামলার আসামি, যদি আমি যাই আমারে ফাঁসি দিয়ে মারবে। আমার আল্লাহ ডেকে বলে, পয়গাম্বার আমি আল্লাহ যার সাথে আছি, কোনো জালেম ফাঁসি দিয়ে মারতে পারবে না, আগুনে পোড়ায় মারতে পারবে না, রিমান্ডে নিয়েও মারতে পারবে না, পানিতে ডুবাইও মারতে পারবে না। আমি আল্লাহ যার সাথে আছি, হাজারো জুলুম নির্যাতনের পরেও জালেমেরা তাকে বিদায় করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? নবী মুসা ভয় পাওয়ার কোনো কারণ নাই। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ যেতে হবে। আমার আল্লাহ বলে, অবশ্যই তোমাকে যেহেতু নবী বানিয়েছি, তোমার দায়িত্ব ফেরাউনের নিকট যাও, আগে দাওয়াত দাও। ফেরাউনের মতো কাফের কাছে দাওয়াত পাঠাইতেছেন কারে দিয়া? নবীরে দিয়ে। আল্লাহ আকবার কহ। এদিকে দিল দিয়া কথাগুলো বুঝবেন। পয়গাম্বার ডেকে বলে, আল্লাহ অন্তরে একটু ভয় ভয় লাগে, দুরু দুরু ভাব। ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়েছিলাম, হুজুর যখন আমাদের হাতে কোরআন দিয়েছিল, এই দোয়াটা আমাদেরকে পড়িয়েছিলেন। ভেবেছিলাম এটা মনে হয় কোরআন খোলার দোয়া, তাফসির পড়তে গিয়ে বুঝলাম না এটা কোরআন খোলার দোয়া না। নবী মুসা আলাইহিস সালাম যখন জালেম ফিরাউনের নিকট দাওয়াত দিতে গিয়েছিলেন, সেই সময় আল্লাহর কাছে দোয়া করে বলেছিলেন, রব ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআলনি ওয়াজিরাম মিন আহলি হারুন আখি।
ডেকে বলেন, আল্লাহ আমার বক্ষকে প্রশস্ত করে দাও, আমার কাজকে সহজ করে দাও, আমার জিহ্বার জড়তাকে দূর করে দাও, সবাই যেন আমার কথা বুঝতে পারে। আর আমার পরিবারের মধ্য থেকে আমার ভাই হারুনকে আপনি নবী বানায় দেন। আল্লাহ বলে, পয়গাম্বার দোয়া মঞ্জুর করলাম, তোমার দোয়ার কারণে তোমার ভাই হারুনকে আমি আল্লাহ নবী বানায় দিলাম। বলুন সুবহানাল্লাহ। এইবার আল্লাহর পয়গাম্বার নবী মুসা আলাইহিস সালাম তার ভাই হারুন আলাইহিস সালামকে নিয়ে ফেরাউনের নিকট চলে গেল। আমার আল্লাহ বলেন, অকালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। আল্লাহর পয়গাম্বার নবী মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, হ্যাঁ ফেরাউন, আমি বিশ্বের রবের পাঠানো একজন রসুল, আল্লাহর সম্বন্ধে সত্য ছাড়া মিথ্যা কিছু বলবো না। বানি ইসরায়েলদেরকে মুক্ত করে আমার সঙ্গে যেতে দাও। এইবার ফেরাউন ডেকে বলে, ক্বালা ইন কুনতা জিইতা বিআয়াতিন ফাআতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। তুমি যদি তোমার দাবিতে সত্যবাদী হও, তুমি যদি নিজেকে নবী বলে দাবি করো, তোমার কাছে কি এমন প্রমাণ আছে সেটা আমাদের সামনে উপস্থাপন করো, যদি তুমি তোমার দাবিতে সত্যবাদী হয়ে থাকো। নবী মুসা আলাইহিস সালামের কাছে প্রমাণ আছে কয়টি? দুইটি প্রমাণ। লাঠি ফেলায় দিলেন, হয়ে গেল সাপ। আমার ভাইয়েরা, এইবার বগল নিচে থেকে হাত বের করলেন, ধবধবে উজ্জ্বল সাদা চমৎকার দেখালো। এই দৃশ্য দেখার পরে ফেরাউনের সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান যারা আছে তারা কি বলেছিল জানেন? কালাল মালাউ মিন কওমি ফিরআউনা ইন্না হাযা লাসাহিরুন আলিম। ফিরাউনের এমপি মন্ত্রী যারা ছিল সমস্ত লোক ডেকে বলে, এই ছেলেটা হলো মস্ত বড় জাদুকর। নবী মুসা দেখায় মজেজা, আর কাফেরা বলে জাদু। ফেরাউন ডেকে বলে, শোনো, এই ছেলেটা জাদুর তন্ত্র মন্ত্র বান নিক্ষেপ করে আমাদেরকে ক্ষমতার চেয়ার থেকে নামায় চায়, নামাইতে চায়, দেশ থেকে বিতাড়িত করতে চায়। তোমরাই ভালো, এই ছেলের বিরুদ্ধে তোমরা কি সিদ্ধান্ত নিবা? এমপি মন্ত্রী ডেকে বলে, নেতা রাগ করার দরকার নাই, একটু শান্ত হন, এদেশে জাদুকরের অভাব নাই, ও জাদু দেখাইলে কি আমরা ছেড়ে দেব? আমাদের কি খেলোয়াড় নাই? ওই ছেলে আর ওই ছেলের ভাইকে আজকে যেতে দেন, নির্দিষ্ট একটা দিন বলে দেন, ওই দিন সেমিফাইনাল খেলা হবে। এইবার বাজান গো আমার, তারা কি করলো জানেন? ইয়াতু বিকুল্লি সাহিরিন আলিম, শহর বন্দর থেকে দক্ষ দক্ষ জাদুঘর ফেরাউনের দরবারে উপস্থিত করা হলো। সমস্ত জাদুঘররা খেলার মাঠে নামার আগে ডেকে বলতেছে, ও নেতা ফেরাউন, আপনার শত্রু মুসাকে যদি পরাজিত করতে পারি আমাদের বেনিফিটটা কি, লাভটা কি, পুরস্কার কি? সেদিন ফেরাউন যা বলেছিল, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন।
ফেরাউন ডেকে বলে, শোনো, তোমরা যদি আমার শত্রু মুসাকে পরাজিত করতে পারো, এই দরবার হবে তোমাদের বসবাসের জায়গা, তোমরা হবা আমার নিকটতম ব্যক্তি।